অপারেশন ডেভিল হান্ট ফেজ দুইয়ের অংশ হিসেবে নোয়াখালীর হাতিয়ায় অভিযান চালিয়ে দুই দুষ্কৃতকারীকে আটক করেছে কোস্ট গার্ড। এ সময় তাদের কাছ থেকে একটি দেশীয় আগ্নেয়াস্ত্র ও দুই রাউন্ড তাজা কার্তুজ জব্দ করা হয়। বুধবার চোদ্দই জানুয়ারি বিকেলে কোস্ট গার্ড মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক এই তথ্য নিশ্চিত করেন। তিনি জানান, গোপন সংবাদের ভিত্তিতে গত তেরোই জানুয়ারি মঙ্গলবার রাত নয়টায় কোস্ট গার্ড স্টেশন হাতিয়ার একটি দল নোয়াখালীর হাতিয়া থানাধীন এক নং খিরেদিয়া বলির বাজার ব্রিজ সংলগ্ন এলাকায় বিশেষ অভিযান পরিচালনা করে। অভিযান চলাকালীন ওই এলাকা থেকে দেশীয় আগ্নেয়াস্ত্র ও তাজা কার্তুজ সহ দুই দুষ্কৃতকারীকে আটক করা হয়। জিজ্ঞাসাবাদে জানা যায়, আটককৃত ব্যক্তিদ্বয় বিভিন্ন নাশকতামূলক কর্মকাণ্ডের মাধ্যমে জনমনে আতঙ্ক সৃষ্টি করে আসছিল। পরবর্তীতে জব্দকৃত আলামত সহ আটককৃতদের আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য হাতিয়া থানায় হস্তান্তর করা হয়েছে। কোস্ট গার্ড জানায়, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল রাখতে ভবিষ্যতেও এই ধরনের অভিযান অব্যাহত থাকবে।